ইসলামী ব্যাংকের internet banking app I smart banking, এই অ্যাপটির মাধ্যমে এখন থেকে ইসলামী ব্যাংকের গ্রাহকেরা মোবাইল ব্যাংকিং সেবা নগদ এর অ্যাকাউন্টে fund Transfer করতে পারবেন। fund Transfer করার জন্য আপনাকে I smart banking অ্যাপটিতে log in করতে হবে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে। অ্যাপটিতে লগ ইন করার পরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। আর এখানে MFS transfer যে ফিচারটি রয়েছে এই ফিচারটিতে ক্লিক করতে হবে। MFS transfer ফিচারটিতে ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস পাবেন। এখানে সিলেক্ট অ্যাকাউন্ট লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর নগদ লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি পরবর্তীতে নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস পাবেন। এখানে অ্যামাউন্টের উপরে টাকার পরিমাণ দিয়ে নিচে আপনাকে 4 সংখ্যার টিপিন দিতে হবে। 4 সংখ্যার টিপিন নাম্বারটি দেওয়ার পর OTP channel select করে সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনার নাম্বারে অথবা ইমেলে OTP পাওয়ার পরে সেই OTPটি পরের স্টেপে ফাঁকা করে বসিয়ে দিয়ে কনফার্ম করলে লেনদেন সম্পন্ন।